নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি ফাল্গুনি, Amar songsar ইউটিউব পরিবারে তোমাদের সবাইকে welcome. চলে এসেছি আবার একটা মিষ্টি সুন্দর ভিডিও নিয়ে তোমাদের কাছে। আজ হচ্ছে স্যাটারডে, তাই পাপু স্কুল টিউশন সব ছুটি, কিন্তু আঁকা রয়েছে, তাই আজকে সুযোগ হয়েছে ওকে একটু সাইকেল চালানোর জন্য।
না না নামতে হবে না, আমি তুলছি, চলো।
অনেকদিন পর নিয়ে আবার বেরোলাম। এ পড়ে যাবে, পড়ে যাবে, অটো অটো অটো।
তখন আসবে করেছে একটু খাওয়াবো বলেই করেছে, খালি পুষ্টিকে ডাকিয়ে বেয়ে খেলাবো।
চারটে দশ পনেরো নাগাদ বাজে, দেখলো ওর বন্ধুরা সবাই খেলতে বেরিয়ে গেছে। ও সেরকম একটা মেশে না, টাইম পাই না তো। তো আজকে টাইম পেলো, আমি আর বারণ করলাম না, একটু ওদেরকে খেলতে দিলাম। কারা কারা বন্ধুরা এরকম ছোটোবেলায় দৌড়ে দৌড়ে খেলাধুলা করতে, আমরাও তো করতাম, খুব মজা হতো। সত্যি ছোটোবেলার সেই দিনগুলো আর কোনোদিন ফিরে পাবো না, তাই ছেলেটাকেও একটু আধটু দেওয়ার চেষ্টা করি।
বন্ধুরা, আমার ছেলের ব্যাগ থেকে আমি এ দেখুন পেন্সিল, কালার, রাবার কিচ্ছু পাচ্ছি না। জিজ্ঞাসা করছি হাজারটা বার যে কোথায় রেখেছিস বল পাপাই, একটা বারও বললো না। আমি এখন ফ্রিজে, এই যে এখন দুধ গরম করবো বলে খুলেছি, ওপরটাও দেখছি দেখছি ফ্রিজের মধ্যে এটা রাখা। আমি বলছি দেখি কি রেখেছে, কি কুকর্ম করে রেখেছে। ও মা, খুলে দেখি এই দেখুন, দেখেছেন কি অবস্থা এখনকার ছেলেপিলেরা।
পাপ্পু তো ড্রয়িং ক্লাসে আছে, ওকে ড্রয়িং ক্লাস থেকে নিয়ে আমরা যাবো জয় বাংলার মিষ্টির দোকানে, কারণ কাকিমণিদের ঘরে আজকে হরিবাসনা আছে, তো সেখানে আজকে আমাদের নিমন্ত্রণ আছে। সেখানে যাব, গোপালের জন্য একটু কালাকাত কিছু একটা নিয়ে আসবো। তাড়াতাড়ি ঘরে ফিরতে হবে, কারণ ঘরে ফিরে আজকে আমাদের আবার ফুচকা খেতে যাওয়ার প্ল্যানিং আছে। আমরা রয়েছি কাকিমণিদের ঘরে। কাকিমণিদের ঘরে হরিবাসনা হয়ে গেছে, এখন সেবা চলছে। কি বলুন তো বন্ধুরা, অনেক গুরুজন মানুষেরা ছিল তো, সেই কারণে আমি আর ফুটেজগুলো নিতে পারিনি, কিন্তু এখন সেবার শেষ মুহূর্ত তো, সেই কারণে ফুটেজটা নিতে পারলাম। গুড নুন my friends, আজ হচ্ছে নেক্সট ডে, ঘড়িতে এখন প্রায় দুটো দশ। তোমরাও দেখে নাও আজকের লাঞ্চ মেনু আমাদের। আজকে একটা সুন্দর জায়গায় তোমাদের ঘুরতে নিয়ে যাব, আমিও ফার্স্ট টাইম যাব, তোমাদেরকেও নেবো সাথে।
দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি দুর্গাপুর ব্যারেজে। তোমাদের বলেছিলাম না ঘুরতে নিয়ে যাব, দেখো আমি এখানে ফার্স্ট টাইম এসেছি। অনেকদিন ধরেই তোমাদের বলছিলাম যাব যাব, তো আজকে ফাইনালি এসে পড়েছি। কারণ এর আগেও একবার বালির চরের দিকে গেছিলাম, আমাদের ঢুকতে দেয়নি, কারণ কিছুদিন আগেই নাকি একটা মানে অনৈতিক কাজ হয়েছিল সেই কারণে। দেখো আমরা যে লাইনটা দিয়ে যাচ্ছি আটটা বাঁধ রয়েছে, মানে আটটা গেট রয়েছে, একটা গেট খোলা। জলের পরিমাণটা দেখো কি পরিমাণে জলটা বেরোচ্ছে, দেখেই গাটা ভয় ভয় করছে আর কি। আমরা এখন ব্যারেজ পার করে যাচ্ছি বিসর্জন ঘাটে।
मम्मा लग रहा है मैं यहाँ पे आई हूँ पहली बार। ये दीघा है ना? दीघा मम्मा, ये दीघा है ना?
হ্যাঁ, দীঘা।
दीघा छोटा है।
এটা হচ্ছে দামোদর নদী। দামোদর নদী হচ্ছে দুর্গাপুরের ওপর দিয়ে বয়ে চলেছে। খুব সুন্দর যেমন প্লেস। এই দেখো বন্ধুরা, আমরা সবাই মিলে এসেছি। আর আমার পাপ্পুর এত সাহস যে ও দৌড়ে গিয়ে নৌকায় উঠে পড়েছে, নৌকা চড়বে, কিন্তু মাথা পিছু পঞ্চাশ টাকা করে, তাই আর আমরা কেউ চাপলাম না। আমরা গেছিলাম বিশেষত বিসর্জন ঘাটের দামোদর নদের যে আরতিটা হয়, সন্ধ্যার আরতিটা দেখার জন্যই আমরা গেছিলাম। কত লোকজন আসে সন্ধ্যার টাইমে, মানে সারা বিকাল থেকেই আসে। শীতকালে অতটা ভিড় হয় না, কিন্তু গরম পড়ছে তো বেশ অনেক মানুষের আনাগোনা, খুব ভালো লাগলো দেখে।
भगवान आते नहीं, तो मीरा के जैसे बुलाते नहीं, कौन कहते। জয় আপন আপন গুরু মহারাজ কি।
नारायण प्रियमनर्मदापहारं वाराणसीपुरपतिं भजमि।
सर्वे भवन्तु सुखिनः, सर्वे गङ्गसकलमुद मङ्गलम्। एक ही बार जो तेरी शरणागति आता मैया, शरणागति आता, यम की त्रास मिटा कर, यम की त्रास मिटा कर, परम गति पाता। जय गंगे माता। मन शांति पाता। जय गंगे।
বন্ধুরা, আমাদের এই দামোদর নদের আরতি শেষ হলো এই মুহূর্তে। আজকে প্রসাদেরও ব্যবস্থা রয়েছে। এখানেই একজন মনস্কামনা পূর্ণার্থে প্রসাদ দিয়েছে, সুতরাং আমরা আজকে প্রসাদও পাবো। এরপরে আমরা ঘরে ফিরে যাব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো থেকো সবাই। Bye bye.